এমন পার ভাঙা ঢেউয়ের উপরেই প্রতিদিন রচিত হয় এক একটি গল্প, শুরু হয় এক একটি সাহসী যাত্রা। এই যাত্রা শুধুই মাছ ধরার না, এই যাত্রা বেঁচে থাকার যাত্রা, রুজি রোজগারের আর প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে থাকার গল্প। নৌকায় দাঁড়িয়ে আছেন আমাদের একজন জেলে ভাই, যিনি জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন এখানে জাল ফেলেন, অপেক্ষা করেন, আর সেই অপেক্ষা যেন কখনোই শেষ হয় না। মাঝে মাঝে একটা দুইটা করে মাছ আসে জালে। জীবনের আনন্দ যেন সেই মুহূর্তেই তার চোখে মুখে ফুটে ওঠে। এই মাছ শুধুই পুষ্টি না, প্রাকৃতিকভাবে বড় হওয়া, ফরমালিন মুক্ত, সুস্বাদু, উপকারী আর একদম খাঁটি। এই ভিডিওটা তাদের জন্য যারা জানেন না এই একটা মাছ ধরতে জেলেদের কি পরিমাণ ঘাম ঝরে, আর যারা সত্যিকারের খাবার খুঁজেন তাদের জন্যই আমরা তুলে এনেছি এই নিখুঁত মুহূর্তগুলো।
বাহ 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 বাহ, মাশাআল্লাহ, দারুণ মাছ।
চলুন এই গল্পটা একসাথেই দেখা যাক।
ওরা হচ্ছে কেবলই মাছ ধরে আসছে। এইটা কয় জালের মাছ? এই
পাঁচ জালের।
পাঁচটা জাল।
হ্যাঁ,
পাঁচ জাল কয় হাত টোটাল?
টোটাল 2000।
2000 হাতে এই মাছ। বাহ, আমরা মাছ ওয়েট করে নিচ্ছি,
কত? 1 কেজি নেবেন? 1 কেজি তো বড় আছি আর ওই 2 কেজি বুঝলেন নই। জাগান জাগান জাগান।
এই যে এক কেজি মনে হয়েছে লাগবে।
মাছ কিনতেছি। তোলেন, মাছ কেনা কমপ্লিট। মগ্ন মাছ কিনলাম, এবারে চলে যাব, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে।
তিল দেবেন?
আলহামদুলিল্লাহ, আমরা সেই সকাল থেকে দাতনে মাছ ধরেছি। এরপরে এক জেলে ভাইয়ের কাছ থেকে অল্প কিছু দাতনে মাছ কিনেও নিয়ে আসছি। যেহেতু আমরা বোটে মানুষ মাত্র তিনজন, তিনজনের ভিতরে আমি আছি, এদিকে আছে হচ্ছে হাওলাদার মোহাম্মদ জসিম। ও জসিম, কি অবস্থা, কেমন আছো?
ও ভাই, কটা মাছ ভাই বুঝছো, আর একটু না মেলা দিন হয়ে গেছে, আর মানুষ কম হয়ে রাখছি গল্প।
দাতনে মাছ তো খাওয়া হয় না অনেক দিন হয়েছে নাকি? হ্যাঁ, মা রাখছো, কম রাখছো না?
হ্যাঁ,
তাহলে এখন কি হয়েছে, কি করতে হবে?
এই কটা একটু মাখা মাখা করে একটু, হ্যাঁ দেখি কি করা যায়, দেখি একটু ভাই।
একটু মাখো মাখো হবে, হালকা ঝোল। ও আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ শুরু করি আমরা নাকি?
হ্যাঁ,
তো কাজ শুরু করবো। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে কেওড়া গাছে কেওড়া কিন্তু অলরেডি চলে আসছে। হ্যাঁ, কেওড়া দেখা যাচ্ছে, এই যে কেওড়া দেখতে পাচ্ছেন, কেওড়া মাশাআল্লাহ ভালোই কেওড়া চলে আসছে।
কেওড়া তো আইয়ে পড়বেন।
আর কয়েকদিন পরেই, আর 15-20 দিন পরে খাইতে পারবো না কেওড়ায়?
হ্যাঁ হ্যাঁ,
15-20 দিন পরেই খাওয়া যাবে। তো চলেন আমরা আগে মাছ কোটার কাজ করি, তারপরে বাকিটা দেখা যাবে।
মায় মায় আর এগুলো ছাও।
তাই? ও মায় আর ছাই আর মায়।
হ্যাঁ,
ও আমাদের মাছ কোটার কাজ কিন্তু শুরু হয়ে গেল অবশেষে।
কষ্ট আছে আবার শান্তিও আছে।
আবার শান্তিও আছে।
হুম,
খসিটা তুলতে খুব মজা লাগে না?
হ্যাঁ, খুশিটা তুলতে মজা লাগে।
এই যে কাঁটাটা কাটতেছে না, এই কাঁটাটা কাটতে ঝামেলা, কিন্তু এটা ঝামেলা না যদি আপনি সিস্টেম জানেন। সিস্টেমটা জাস্ট দেখে নেন এই। আর আপনি যদি এটা হাত দিয়ে পোষাইয়া কাটতে যেতেন তাহলে হচ্ছে আপনার কপালে ভোগা ছিল, অনেক সময় লাগতো। কিন্তু এই টেকনিকটা আপনারা অবলম্বন করবেন যারা ফিশ ভ্যালি থেকে দাতনে মাছ নেন, এই টেকনিকটা অবলম্বন করলে আপনি হচ্ছে একদম রিল্যাক্সেই কিন্তু কাটতে পারবেন। এইটা সবচেয়ে বেশি শক্ত,
হুম,
একদম ক্লিয়ার। হ্যাঁ, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, ব্যাস।
দেখছো ভাই কি ফ্রেশ একদম।
একদম ধরে আনলাম কেবল। এই প্রথম পিস কেটে ফেললাম। বাহ, কি দারুণ, কি দারুণ। দাতনে মাছটা কিন্তু আপনার কোরাল মাছ আছে না, দাতনে মাছের সাইজটা যদি একটু বড় হয় তাহলে কিন্তু এটা বারবিকিউ খাওয়ার জন্য আরও বেস্ট হয়। মানে বারবিকিউ করলে এটা স্বাদটা যা হয় না, মানে কোরালের বারবিকিউর চেয়েও দাতনে মাছের বারবিকিউতে টেস্ট বেশি পাওয়া যায় যদি সাইজটা একটু বড় হয়। ছোটোগুলো হচ্ছে আবার ঝোল খাইতে হবে, কিন্তু বড় সাইজটা আপনি বারবিকিউ খেতে পারেন। কিন্তু আমাদের তখন আসলে সেই প্ল্যান নাই, যে কারণে আমরা একসাথেই রান্না করব। যদি হাতে সময় থাকতো, সুযোগ থাকতো, তাহলে অবশ্যই আমরা এটাকে বারবিকিউ করতাম।
খামো না ভাই, এই দাতনে মাছ ভাই আমার দেশি।
কেবল আসা শুরু করলো।
এখন তো আইতেই থাকবে,
হুম
এ সুন্দরবন লড়াইলেই ধরতেই।
হুম লড়াই লড়াই ধরতে হইবে।
হ্যাঁ হ্যাঁ।
মাছ তো একটা টুকরো টুকরো করছো, আর এগুলো
হুম, এগুলো কি আর টুরু করমু কে ওটা করছি করতে ভাই, বড় সবাই বাগে পাবো।
টুকরো হবে না কে? ও, এটা আসতে থাকবে।
আর এগুলো আর মাছ তাস্তা।
আচ্ছা, তো তিনজন আর তিন পিস আসতো, তাহলে তো মিল মানে ভালোই মিলেইছো, ভালো।
হ্যাঁ,
আর এই চার পিসে কিন্তু প্রায় 1 কেজি 100 গ্রাম হয়ে গেছে। মানে এটা বড়, এটাই প্রায় হয়েছে আধা কেজি, আর ওই তিনটাই হয়েছে যে 600 গ্রাম, 200 গ্রাম করে 1 কেজি 100 গ্রাম মাছ হয়ে গেছে। ভালো, বেশ ভালো।
মেডিসিন ভাই, মেডিসিন।
মেডিসিন, লবণ হচ্ছে মেডিসিন।
হুম হুম, লবণ তো ধোয়া লাগে না ভাই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এবার দুই মোক ওই দর্শক আছে বুঝছো, কমেন্ট করে যে ওই লবণ দিয়ে ধরুন না আমরা ভালো রে মাছ।
হুম হুম তো লবণ দিয়ে না ধুয়ে খায় কেমনে? হ্যাঁ, C C C C C.
হ্যাঁ, সাগরের মাছ কি লবণ দিয়ে ধোয়া লাগে? কি পেরির মাছ যে কাদার গন্ধ আইবে।
বাস ক্লিয়ার।
ওয়াশিং চলছে। হ্যাঁ
হ্যাঁ
ওকে ওকে দর্শক, আমাদের মাছ ওয়াশ কমপ্লিট। দেখেন মাছগুলো কি সুন্দর একদম চকচক ঝকঝক করতেছে, তাই না? দারুণ কিন্তু। হ্যাঁ, বনের পাশে বনের মাছ রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। মাশাল্লাহ, দেখেন কি সুন্দর কেওড়া হয়ে আছে, দেখে তো খেতে মন চাচ্ছে, কিন্তু কেওড়া তো এখন অবধি টক হয় নাই, ঝামেলা হয়েছে এটা নাকি জসিম?
হয়,
কেওড়া কয়দিন পর পাবো?
আর ভাই 10 দিন লাগবে।
10-12 দিন লাগবে না? কেওড়ার সস, কেওড়ার ঘাটা, কত কিছু না? হুম, তোর লঙ্গিতে যে আগুন ধরাই যাচ্ছে না? হ্যাঁ,
বাতাস তো কিন্তু ঘুরে ঘুরে
রাঁধুনির লঙ্গিতে আগুন ধরাই দিছিল। কষাও কষাও, ববের কষার কষাও,
দিলাম দিলাম
দাও দাও দাও। ওকে, মাছ কিন্তু চুলায় উঠে গেছে,
তুলো যেন উঠছে, এখন খাওয়া যায় গিয়েন।
তাইলে খাওয়া যাইবে না, তাইলে বেশিক্ষণ লাগবো না। মাছটা কিন্তু কষাইতে হবে হালকা করে, কিন্তু খুব বেশি কষানো যাবে না। বেশি কষাইতে গেলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। বাহ, হচ্ছে না?
ধ্যানটাই কি দেখছো ভাই?
দারুণ।
ভাই ঝোল খাই, হয়
ঝোল খাও, ঝোল কি খাইতে অনেক মজা।
মজা ভাই, মাছের তো ঝোলটাই মজা।
হুম হুম, এই অবস্থা রাঁধতে রাঁধতে দিয়ে একদম ঘামাই গেছে।
রত্ন আর বাতাস নাই, ঠান্ডা পরিবেশ, ঠান্ডা পরিবেশ জঙ্গলের ভিতরে
বাতাস নাই, কোন দিক দিয়ে যে ছাড়বে, বাতাস যে নাই, কোন দিক দিয়ে যে ছাড়বে, সময় তো ছাড়ার না।
এখন তো ছাড়বেই।
যাই হোক, আমাদের রান্না বান্না প্রায় শেষের দিকে আর কি,
ওই গেছে
তো ঝোল তো একদম শেষের দিকেই তুলতে হবে। দাদা
আমার চুল হয়েছে অটো চুল, এখন আমার চুল অটো তরকারি হয়ে গেলেই হ্যাঁ বন্ধ হয়ে যাবে।
কি হলে ব্যাপারটা? হ্যাঁ, অটো বন্ধ হয়ে যায়, দেখ গ্যাস বেরোইতেছে না, এই দেখ বাতাসে চুলো বন্ধ হয়ে গেছে, চুলো অটো, গ্যাস বেরোতে, গ্যাসের লাইন বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। ওই দেখছো বাতাস, মানে মাঝে মাঝে দমকা বাতাস দেয় তো, ওই জন্য ঝামেলা আর কি। তো রান্না বান্না হয়েছে আমাদের, বেশ খানিকক্ষণ ছিলাম আমরা রেস্টে, কারণ খাওয়া দাওয়া শুরু করার আগে আমরা একটু রেস্ট নিয়ে নিছি। বেসিক্যালি আজকে রান্না বান্না দ্রুত হয়ে গেছে এই জন্য। তো দেখেন আস্ত আস্ত মাছ, একদম আস্ত দাতনে মাছ।
বিসমিল্লাহ।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন রান্নাটা কেমন হয়েছে। অল্প করে রান্না তো, মানে খুব যত্ন সহকারে রান্নাটা করা গেছে। বাহ কি দারুণ, কি দারুণ। একটু ঝোল দিয়ে দাও, একদম জমে ক্ষীর। ওটা তো মাছ এক মাথা একটা দিয়ে আগে দিয়েছো, ওটা লোড দিয়ে।
এটা তো আলাদা রে, বুঝছো? কিন্তু আইসে মুখ মাঝে অনেক দূর দিয়ে একটু খাওয়াইতে ভালো মন্দ হয়।
তাই না?
হ্যাঁ মেহমান আইসে,
মেহমান মেহমান। ওকে, তোমরা মাছ নাও, মাছ নাও,
এক বছর এত লওয়া লাগে আমাকে।
এক ছুরি লইলে
একসাথেই নিয়ে নাও বাস। দর্শক, রান্না বান্না ক্লিয়ার, ভাগ বাটোয়ারাও ক্লিয়ার। চলেন টেস্ট করি। তো দেখতে পাচ্ছেন এই যে বড় মাছটা, হ্যাঁ বড় মাছটা দিয়ে আগে টেস্ট করি। দেখেন তো মাছের ভিতরটা কি অবস্থা। বাহ মাশাআল্লাহ, একদম সফট। হ্যাঁ দেখেন একদম সফট হয়ে গেছে। শুরু করলাম, বিসমিল্লাহ। জসিম সাহেব শুরু করেন না এখনো?
ও ভাই
আলহামদুলিল্লাহ, অনেক মজা, অনেক মজা সত্যি। ঢাকা যখন থাকি বা যখন দূরে যাই অনেক মিস করি এই বোটের এই খাবারটাকে। আমার সকল শান্তিজন এখানেই।
মাছটা দেন একদম ফ্রেশ, এই না তুল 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 করে মোহে দিলেন, যে অমৃত খাই খাইছে খাই। ঠান্ডা বাতাস আর সুন্দরবন জঙ্গলের ভিতরে বইয়া খাইতে না কিরে মজাটা লাগে। দর্শক না বলতে পারবেন না, আসতে হবে।
আসতে হবে না, সবসময় দাওয়াত আপনাদের।
আসতে হবে।
জসিম আলাদা রেডি রান্না করে খাওয়ানোর জন্য। মজাই মজা।
কোন দিয়ে কলাটাই খাওয়া এখনো।
মজাই তো এটাই।
বড় মাছটা খাইতে পারম জামার এদেশে বড় বড় মাছ।
কেমন তো ভাই, মজা, অনেক মজা না?
বগ্ন তাজা বগ্ন না ধরলে হবে তাজা জেতা বগ্ন এবার খাই মোরা জান।
এত মজার খাবার খেতে পারাটাও ভাগ্যের ব্যাপার। তো মাছ ধরা থেকে শুরু করে রান্নাবান্না, খাওয়া দাওয়া, টোটাল বিষয়টা কেমন ছিল দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে এবং আপনারাও যদি এমন দাতনে মাছের স্বাদ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে Fish Valley WhatsApp number, cellphone number পাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, Adventure BD ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।